মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার জাবরা বিল নিয়ে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। দীর্ঘ দশ বছর ধরে সরকারি বিল দখল করে মাখনা চাষ করার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, আমিনুল হক, করিম, আনোয়ার, আফতাব উদ্দিন সহ কয়েকজন ব্যক্তির নেতৃত্বে এই বিল দখল হয়ে রয়েছে। বিরোধীরা দাবি করেছেন তৃণমূল এবং প্রশাসনের মদতে এই দখল চলছিল, কিন্তু এতদিন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এদিকে তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা স্বপন আলী আবার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। তারপরেই এই বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছায় এবং সম্প্রতি প্রশাসন বিল দখলমুক্ত করতে নোটিশ জারি করেছে। নোটিশে বলা হয়েছে, সরকারি বিলে কোনো রকম কৃষিকাজ করা যাবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী কুড়ি জানুয়ারি জেলার সফরে আসছেন। সরকারের কঠোর নির্দেশনার মধ্যেও এই ঘটনা তৃণমূলের অন্দরেই অস্বস্তি তৈরি করেছে। রাজনৈতিক উত্তেজনা এখন চরমে পৌঁছেছে। Bureau report, Bangla digital T V.
ছিল আপনার
অভিযোগ আমরা বিগত দিনে গত সেশনে আমরা অভিযোগ করেছিলাম হরিশ্চন্দ্রপুর বিএলআরও ওয়ান, যে আমাদের হরিশ্চন্দ্রপুর ওয়ানের বিভিন্ন সরকারি জায়গা, যে সমস্ত জলাজমি, সেই সমস্ত জলাজমিতে কিছু অবৈধ মানুষ বিভিন্নভাবে দখল করছে, দখল করে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, কি কোনো কোনো জায়গায় চাষাবাদ হচ্ছে, অথচ সরকারের রেভিনিউ নষ্ট হচ্ছে। এই ব্যাপারে আমরা একটা অভিযোগ করেছিলাম যেন সেটা সরকারি জমি সরকারের আন্ডারে থাকে, যা রেভিনিউ আসবে সরকারের প্রপার নিয়মে যেন সরকারের ঘরে জমা পড়ে। এটা জাবরা লক্ষণপুর মৌজাতে ছিল, এটা বড় জমি, বড় জায়গা, মোটামুটি নিয়ার অ্যাবাউট প্রায় একশো বিঘার উপরেই জায়গাটা। সেখানে দীর্ঘদিন ধরে এলাকার কিছু মানুষ অবৈধভাবে সেটাতে চাষ করছিল, সেটা নিয়ে আমি অভিযোগ করেছি, দখল করে রেখেছে।
মানে দখল করে রেখেছিল। কারা এরা? কারা?
এরা হরিশ্চন্দ্রপুরে গ্রামেরই কিছু মানুষ আছে, যেরকম করিম নামে একজন আছে বাগমারা থেকে, তারপরে হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে একজন আছে, এরকম মোটামুটি দশ বারো জন মিলে।
আচ্ছা,
দখলেই রয়েছে, ওদের দখলেই রয়েছে, এখনো দখলেই রয়েছে।
তারা এখনই দখল করে রেখেছে তারা।
তবে আমি অভিযোগ করার পরে হরিশ্চন্দ্রপুর ওয়ান বিডিও, হরিশ্চন্দ্রপুর বিএলআরও সেগুলো বিষয়ে প্রপার অ্যাকশনও নিয়েছিলেন। পরবর্তীতে কোর্টে এটা এসডিও হরিশ চাঁচল এসডিওর দপ্তরেও যায়। এসডিও সাহেবের বিভিন্ন দুই পক্ষের হিয়ারিং শোনার পরে যেহেতু ফসল লাগানো হয়েছিল, ফসল লাগানোর পর একটা রায়ও দিয়েছিলেন যে ফসল লাগিয়েছে, এবার ফসলটা তুলবে, এরপরে ওই জমিতে কেউ নামবে না, এটা বলে একটা রায়ও হয়েছে।
এদেরকে মদত কারা দিচ্ছে?
এদেরকে কেরা কারা মদত দিচ্ছে এই ব্যাপারে আমি কিছু জানি না, এরা গ্রামের মানুষ, এরা এরা কে মদত দিচ্ছে আমি এটাতে সঠিক বলতে পারবো না। তবে এলাকার মানুষ আছে, ওরা চাষাবাদ দীর্ঘদিন ধরে করছিল, করছে, মোটামুটি দশ বারো বছর থেকে চাষটা হচ্ছে। মধ্যেখানে দু বছর আগে বন্ধ ছিল, সেটাতে সরকারিভাবে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন, বিএলআরও এবং বিডিও সাহেবের তত্ত্বাবধানে একটা গন্ডগোল হয়েছিল, ওখানে বন্ধ ছিল। গত বছর থেকে আবার চাষ হয়েছে। আমরা অভিযোগ করেছি যেন কেউ জমিতে না নামে। বিডিও সাহেব এটা আমি জানি, বিডিও সাহেব কোর্টে মামলাও করেছিলেন যে জমি সরকারি জমি যেন সরকারের কাছে থাকে। মুক্ত যদি সরকার যদি প্রশাসন যদি না করে তাহলে তো আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা বৃহত্তর আন্দোলন, আমরা আমাদের মূল দাবি হচ্ছে সরকারি জমি সরকারের কাছে থাকবে, সরকারি জমি যেন কোনো দখল না হয়।
হ্যাঁ, প্রশাসনের নজরে হয়তো পড়েনি, প্রশাসনের নজরে যখন দেওয়া হয়েছে তখন প্রশাসন কাজ করেছে। এতক্ষণ কি হচ্ছিল না হচ্ছিল হয়তো প্রশাসন দেখেনি সে বিষয়টা, হয়তো হয়তো হতে পারে প্রশাসন হয়তো দেখেও দেখছিল না, এরকম হতে পারে। কারণ এত এত জমি, সরকারি জমি নষ্ট হয়ে যাবে, আর সরকার সরকারের কোনো আধিকারিক বা যে সমস্ত ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট যদি চোখ বন্ধ করে অফিসে বসে থাকে তাহলে তো চলতে পারে না। নিশ্চয়ই কোনো যোগ সাজস হয়তো ছিল,
আধিকারিকদের তাহলে যোগসাজশ ছিল।
মেবি থাকলেও থাকতে পারে। প্রশাসনের নজর প্রশাসনের নজর কেন পড়ছে না, সেই নজরে কোনো আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে কোনো অসাধু চক্রের দ্বারা কিনা সেটা আমাদের একটা সন্দেহ ছিল। আমরা এই বিষয়ে বর্তমান বিএলআরও সাহেব অত্যন্ত সক্রিয়ভাবে সেটা দেখছেন। আমি ধন্যবাদ দিব বর্তমান বিএলআরও সাহেব এবং বর্তমান বিডিও হরিশ্চন্দ্রপুর ওয়ান, যে খুব মানে অত্যন্ত তীব্রতার সঙ্গে এবং প্রপার ওয়েতে নিয়ম অনুযায়ী কিন্তু অ্যাকশন নিয়েছে। কিন্তু প্রিভিয়াস ডেতে সেটাতে সমস্যা ছিল। আমার নাম স্বপন, আমি হরিশ্চন্দ্রপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সদস্য।
নতুন কথা কি? রাজ্যের মধ্যে এই যে জমি দখল ব্যাপারটা যবে থেকে তৃণমূল কংগ্রেস এসছে, নতুন কথা কিছু না, সব কথাগুলি পুরনো হয়ে যাচ্ছে। জমি দখল শুনতে শুনতে মানুষ বিতষ্ট হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস যবে থেকে ক্ষমতায় এসছে তবে থেকে জমি দখলের এই প্রথা চালু হয়ে গেছে। সরকারি বিল, জাবরা বিল প্রায় দুশো বিঘা বহুদিন ধরে তৃণমূলের দখলে। এক তৃণমূল দখল করে আছে, আরেক তৃণমূলের গোষ্ঠী সেটাকে নিয়ে অভিযোগ করছে। তার মানে কি নিজেদের মধ্যে ভাগবটটা ঠিক হতে পারছে না, ভাগকে নিয়েই তো যত গন্ডগোল এদের মধ্যে। এই যে তৃণমূল নেতারা খুন হচ্ছে, এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে, প্রকাশ্যে আসছে। তার মানে কি কেউ দশ কোটি টাকা রোজগার করছে, কেউ দশ টাকা রোজগার করতে পারছে না। যে দশ টাকা রোজগার করতে পারছে না সে চড়াও হচ্ছে আরেক গোষ্ঠীর উপরে। তো সেম একই ঘটনা জাবরা বিলের ক্ষেত্রে দেখা গেছে। তৃণমূলের এক গোষ্ঠী, এক নেতা তৃণমূলের যে দখল করে রেখেছে জমিটা, তার বিরুদ্ধে অভিযোগ করছে। বিএলআরও সাহেব নোটিশ পাঠিয়েছে। কতবার বিএলআরও সাহেব নোটিশ পাঠাবেন এটাকে নিয়ে? এদের নিজ তো নিজস্ব তো ন্যূনতম লজ্জা হওয়া উচিত যে কি করে বিলটা, সরকারি বিলটা কিভাবে ডাক না হয়, সরকারি ব্যবস্থাপনায় ডাক না হয়ে, হ্যাঁ সেইটাকে আমরা দখল করি। তো তৃণমূলের সময় সময় সবই সম্ভব। আর এইদিকে এরা বলে বেড়াচ্ছে মা মাটি মানুষের সরকার। লজ্জা হওয়া উচিত এদের, সব নির্লজ্জতে পরিণত হয়ে গেছে যত তৃণমূলের নেতাটি আছে বেশিরভাগই। মা মাটি মানুষের সরকার বলে যাচ্ছে এইদিকে, আর এইদিকে মাটি দখল করে বেড়াচ্ছে, লোকের মাটি দখল করে নিচ্ছে। এটা তো সরকারি জমির ব্যাপার আছে। তো স্বাভাবিক ভাবটা পাইনি বলে এই ধরনের ঘটনা দেখা দিয়েছে। আর বিডিও সাহেব করেছেন, বিডিও সাহেব ইয়ে দরখাস্ত করেছিলেন, বিএলআরও সাহেব নোটিশ পাঠাচ্ছেন। কতবার বিএলআরও সাহেব নোটিশ পাঠাবেন? সরকারি জমি বিএলআরও সাহেব চাইলে পরে তো পুলিশকে দিয়ে ব্যবস্থাপনা নিতে পারবেন, তো পুলিশকে দিয়ে ব্যবস্থা নিচ্ছেন না কেন?
স্বাভাবিক, সবাই চুপচাপ আছে, বেশি দিন চুপচাপ থাকবে না, ব্যবস্থাপনা ঠিক হবে। এরা বুঝছে যে সরকার ক্ষমতায় আসছে, এরা যা পারবে তা করবে, তা বেশি দিন চলবে না। মানুষ এদেরকে ক্ষমতায় বসিয়েছে তৃতীয়বারের জন্য, এরা তার সঠিক উপভোগ করতে পারলো না, প্রয়োগ করতে পারলো না, এরা অন্য পথে হাঁটতে লাগলো। মানুষ তার রায় দিবে। কিছুদিন বাদে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের মধ্যেই জনসাধারণের সর্বশেষ কথা বলা মানুষ, গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা বলা মানুষ জনসাধারণ, এটা রায় দিবে, এটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষ।
বলছি সাহেব, জাবরা বিল দখল করার অভিযোগ ছিল আর অভিযোগ হয়েছিল, এখন কি পজিশনে আছে কি বলবেন?
এই মুহূর্তে আমরা একটা নোটিশ করেছি, ওই যারা কাল্টিভেশন করেছিল মাখনা, তা সেটা তো কোর্টের বিচারাধীন ছিল, কিন্তু বর্তমানে যাতে কেউ সেখানে কোনো মাখনা চাষ বা ইত্যাদি, যেহেতু সরকারি জমি এখানে রয়েছে, বেশ কিছু পারভেজ জমি আছে এবং ম্যাক্সিমাম কিছুটা সরকারি জমি রয়েছে, সেক্ষেত্রে সব যারা যারা করেছিল এর আগে, যারা যারা কোর্টে যাদের নোটিশ করা হয়েছিল তাদেরকেই নোটিশ করা হয়েছে আরেকবার, যেন ফার্দার কোনো রকম মাখনা চাষ বা ইত্যাদি কোনো রকম ক্রপ কোনো চাষবাস না করা হয় অথবা পজেশন বা দখল যেন না করা হয়, যেহেতু সরকারি খাস জমি, সেজন্য স্ট্রিক্ট অর্ডার দেওয়া হয়েছে। এবং যদি কোনো কেউ চাষবাস করে বা কোনো দখল নেওয়ার চেষ্টা করে তাহলে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। এই অনুসারে প্রত্যেকেই নোটিশ করা হয়েছে এবং সেই নোটিশের কপি সবাইকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সে ব্যাপারে আমরা বলেছি যে যেগুলো পার্ট ভেস্ট আছে সেক্ষেত্রে বলেছি যেহেতু পার্ট ভেস্ট আছে, যেহেতু কোনো ক্লিয়ার ডিমার্কেশন করা নেই, সেজন্য অবশ্যই যেন সেখানে কোনো রকম নিজের মতো করে কোনো রকম ইয়ে চাষবাস না করা হয় বা কোনো রকম দখল করার না চেষ্টা না করা হয় আনটিল ফার্দার অর্ডার।
অনেক বছর ধরে দখল ছিল সাহেব, অভিযোগ উঠছে।
হ্যাঁ, অভিযোগ উঠছিল, সেখানে তো কোর্টে কেস হয়েছিল, অভিযোগ উঠছিল। সেক্ষেত্রে আমরা রিসেন্টলি একটা নোটিশ এরকম করেছি, সবাইকে নাম ঠাম দিয়ে প্রত্যেকে নোটিশ করেছি। আশা করি প্রত্যেকে সেই নোটিশের কপি পেয়েছেন, প্রত্যেকেই নোটিশের কপি পেয়েছেন এবং আশা করি আশা রাখবো প্রত্যেকেই আইন মেনে চলবেন। আইন মেনে চলবেন।
বলছি সাহেব, কত বিঘা জমি আছে এটা?
এটা সব মিলিয়ে পঞ্চাশ একরের মতো জমি আছে।
কোনো আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে যারা দখল করে রেখেছিল এতদিন ধরে?
হ্যাঁ, থানাকে তো চিঠি করা হয়েছে এবং বর্তমানে কি দখল করে আছে কিনা আমরা মাঝে মাঝে এনকোয়ারি করছি, আবার এনকোয়ারি করবো। যদি দখল করে থাকে নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু নোটিশ করেছি তা সত্ত্বেও যদি কেউ দখল করার চেষ্টা করে, এটা তো উচিত নয়, উচিত কাজ নয় কখনোই। সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে অবশ্যই প্রপার ফর্মে জানাবো। এবার বলা আছে যারা যারা সরকারি জমি দখল করার চেষ্টা করবে বা দখল করছে, দখল করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমাদের তো কনস্ট্যান্ট ভিজিল রয়েছে, যদি কেউ করে সেক্ষেত্রে কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে, স্ট্রিক্ট লিগাল অ্যাকশন নেওয়া হবে। এ ব্যাপারে আমরা নজর রাখছি এবং ব্যবস্থা গ্রহণ করা হবে আশা করি। আমার নাম উদয়শঙ্কর ভট্টাচার্য, ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক, হরিশ্চন্দ্রপুর, মালদা।
জাবরা বিল নিয়ে এর আগে একটা অভিযোগ হয়েছিল, প্রশাসন একটা নিজে পিটিশন করেছিল এসডিওতে যে সেটা গভর্নমেন্টের সম্পত্তি, এবং কিছু গুটি কয়েক তৃণমূলের নেতারা বিডিওকে কাজে লাগিয়ে সেটা টাকার বিনিময়ে বিডিও সাহেব এবং তৃণমূলের গুটি কয়েক নেতা ওই বিলটাকে কিছু লোককে লিজের লিজ মারফত চাষ করতে দিয়েছে। এখন কিছু কিছু লোক যাদের এগনেস্টে বিডিও সাহেব পিটিশন করে তারা দখল করে আছে।
কত বছর ধরে দখল এইভাবে?
মোটামুটি প্রায় অ্যাপ্রক্সিমেট ত্রিশ বছর থেকে দখল করে আছে গভর্নমেন্টের সম্পত্তি। একদম মাখনা চাষ হচ্ছে, যার যার বর্তমান বাজারে কুইন্টাল পড়তে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। সরকারের প্রচণ্ড লস। সরকার এই ব্যাপারে কেন মাথা লাগাচ্ছে না? সরকারে এবং মুখ্যমন্ত্রী আমরা দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারটা নিয়ে একটু মুখ্যমন্ত্রী নিজে মাথা লাগাক। কিছু কিছু তৃণমূলের গুটি, তৃণমূলের সব নেতা না, কি তৃণমূলের কিছু গুটি কয়েক নেতা এর মধ্যে ইনভলভ রয়েছে এবং তারা তারা প্রশাসনকে কাজে লাগিয়ে পিটিশনটা প্রশাসনকে কাজে লাগিয়ে পিটিশনটা করিয়েছে।
আচ্ছা।
তৃণমূলের একটা নাটক, তৃণমূলরা এগুলো সব নাটক তৃণমূলদের, তৃণমূলরা কাজে লাগিয়ে সব তৃণমূলরা লুটপাট করে খাচ্ছে, এই হচ্ছে গল্প। দু হাজার চব্বিশ সালে গত দু থেকে তিন মাস আগে একটা পিটিশন করেছিল এসডিতে, এসডিওতে হিয়ারিং হওয়ার পরে মামলাটাকে ডিসপোজ করেছে, ডিসপোজ ওখানে করেছে ইন this ইয়ার এই বছর চাষ করতে পারবে, তারপরে গভর্নমেন্ট নিজেকে নিজের আন্ডারে নিয়ে নেবে বিলটাকে। একদম চাষ হচ্ছে, কয়েকদিন থেকে আবার চাষ শুরু করে দিয়েছে। নোটিশ বেলারুস সাহেব এবং বিডিও নোটিশ কেন করবে? সেটা তো গভর্নমেন্টের সম্পত্তি, নোটিশ কেন করবে? এর আগে তো একটা নোটিশ অলরেডি হয়ে গেছে, নোটিশ কেন করবে? ভয়, নোটিশটা কেন করবে? নোটিশ তো অলরেডি একটা হয়ে গেছে। গভর্নমেন্টের সম্পত্তিকে জবরদস্তি চাষ করবে কেন চাষ করবে? সেটা বেলারু এবং বিডিও সাহেব দুজনেই মিলে লাইন আলোচনার মারফতে সেটাকে নিজের আওতায় নিয়ে আসুক, মাপযোগ করে যে কোথা থেকে গভর্নমেন্টের জায়গা রয়েছে। এই গল্পগুলো হচ্ছে পুরাতন বহু গল্প। এই প্রশাসন সবটাই জানে, প্রশাসন নাকে তেল দিয়ে টাকার বিনিময়ে এদেরকে কিছু তৃণমূলের মদতে ওই বিলটা চাষ করতে দিয়েছে। এই হচ্ছে গল্প। এই ব্যাপারে যদি বিডিও সাহেব এবং বেলারু যে গভর্নমেন্টের যে প্রপার্টি রয়েছে, যদি আগামী তিন মাসের মধ্যে এই গভর্নমেন্ট গভর্নমেন্টের সম্পত্তি যদি বেলারু এবং বেলারু সাহেব এবং বিডিও সাহেব যদি এটাকে নিজের আওতায় নিয়ে না না নিয়ে নিয়ে আসে, তাহলে আগামী নব্বই দিনের মধ্যে আমরা হাইকোর্টে বিডিও এবং বেলারু এগনেস্টে রিট পিটিশন ফাইল করবো। সবাই সবাই মিলে একবার একদম আন্দোলন একটা আন্দোলন আমরা শুরু করবো যে কেন সরকারি সম্পত্তি নিজের আওতায় নিয়ে আসা আসলে। বেলারু সাহেব যদি নিজের আওতায় নিয়ে নিয়ে আসতে পারে ভয়ে, তাহলে তাহলে অ্যাডমিনিস্ট্রেশন লেভেলটাকে কাজে লাগিয়ে, প্রশাসনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে ওটাকে নিজের আওতায় নিয়ে আসবে।
পরিচয়।
আমার নাম জিয়াউল হক।